আসসালামু আলাইকুম। আমি ডাক্তার Syed Azmal Mahmood, কনসালটেন্ট endocrinology, diabetes ও হরমোন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আজকে আপনাদের সাথে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, ডায়াবেটিস। ডায়াবেটিস কি? ডায়াবেটিস মূলত একটি হরমোন জড়িত রোগ, যেখানে ইনসুলিন নামক হরমোন কম তৈরি হয় অথবা তৈরি হলেও সেটি ঠিকভাবে কাজ করতে পারে না। এর ফলে রক্তে সুগারের মাত্রা বেড়ে যায়। ডায়াবেটিসের কি কি লক্ষণ থাকতে পারে? সাধারণত ডায়াবেটিস রোগীগণ ঘন ঘন প্রস্রাব হওয়া, অতিরিক্ত পানি পিপাসা পাওয়া, কোনো ক্ষত হলে সেটি সহজে না শুকানো অথবা ওজনের কম বেশি নিয়ে আসতে পারে। কোনো কারণে ডায়াবেটিস হলে কি কি সমস্যা দেখা দিতে পারে? ডায়াবেটিস যদি দীর্ঘদিন ধরে অনিয়ন্ত্রিত থাকে সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেমন কিডনির সমস্যা, লিভারের সমস্যা, অন্ধত্ব, স্নায়ুর সমস্যা এবং হৃদরোগের ঝুঁকি বেড়ে যাওয়া। সুতরাং এইসব লক্ষণ দেখা দিলে পরবর্তীতে যাতে ডায়াবেটিস থেকে এইসব সমস্যা না হয় সেই জন্য দ্রুত একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ডায়াবেটিসের চিকিৎসা করা খুবই প্রয়োজন। ডায়াবেটিসের চিকিৎসা নিয়ে ভয়ের কিছু নেই। সঠিকভাবে জীবনযাপন, সঠিকভাবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন, এগুলোর মাধ্যমে ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে রাখা যায় তাহলে পরিপূর্ণভাবে সুস্থ জীবনযাপন সম্ভব। এক্ষেত্রে কয়েকটি বিষয় লক্ষ্যণীয়। প্রথমত, খাদ্যাভ্যাসের পরিবর্তন। ডায়াবেটিস রোগীগণ খাদ্যাভ্যাস খুবই ডায়াবেটিস রোগীগণের ক্ষেত্রে খাদ্যাভ্যাস একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ডায়াবেটিস রোগীগণ শর্করা জাতীয় খাবার কম খাবে, যেমন ভাত, রুটি, আলু। শাক সবজি অধিক পরিমাণে খেতে হবে। তিন বেলা যে খাবার সেটিকেই 6 বেলা খেতে হবে, অর্থাৎ সকাল 8টা, দুপুর 2টা এবং রাত 8টা থেকে 8:30টার মধ্যে আসল খাবার এবং বেলা 11টা, বিকাল 5টা এবং রাত্রে ঘুমানোর আগে 10:30 থেকে 11টার সময় হালকা নাস্তা, মোট 6 বেলা। এটি খুবই গুরুত্বপূর্ণ।
ডায়াবেটিস রোগীগণের ক্ষেত্রে শরীরচর্চা বা ব্যায়াম একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ডায়াবেটিস রোগীগণের ক্ষেত্রে দৈনিক কমপক্ষে 30 মিনিট হাঁটতে হবে। হাঁটা হবে মধ্যম গতিতে হাঁটতে হবে। সপ্তাহে 7 দিনের মধ্যে কমপক্ষে 5 দিন হাঁটতে হবে। কোনো কারণে একদিন হাঁটা না হলে পরের দিন যাতে হাঁটা মিস না হয়, অবশ্যই এটি মানতে হবে। এরপরে পরবর্তী চিকিৎসার অংশ হিসেবে একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শক্রমে প্রয়োজন মতো ঔষধ শুরু করতে হবে। এক্ষেত্রে মুখের ওষুধও আছে এবং চিকিৎসক যদি মনে করেন মুখের ওষুধ দ্বারা সম্ভব নয় অথবা ডায়াবেটিসের মাত্রা এত বেশি যে ইনসুলিন না দিলে ঝুঁকির মধ্যে পড়তে পারেন, সেক্ষেত্রে ইনসুলিন নিতে হবে। এবং এক্ষেত্রে আরেকটি বিষয়, ইনসুলিন বা ওষুধ যাই নেওয়া হোক নিয়মিত চেক আপের মধ্যে থাকতে হবে। নিয়মিত চেক আপের অংশ হিসেবে সপ্তাহে একদিন অথবা প্রতি 2 সপ্তাহে একদিন কমপক্ষে 4 বেলা ব্লাড সুগার চেক করতে হবে। 4 বেলার মধ্যে রয়েছে সকালে খালি পেটে, নাস্তার 2 ঘন্টা পর, দুপুরে খাওয়ার 2 ঘন্টা পর এবং রাত্রে খাওয়ার 2 ঘন্টা পর। এছাড়াও 3 থেকে 6 মাস পর পর হরমোন বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী কিডনি, লিভার, রক্তের চর্বি এসব যাবতীয় পরীক্ষা করা লাগতে পারে। পরিশেষে মনে রাখবেন, সুস্থ জীবনযাপনের জন্য প্রয়োজন সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি ডাক্তার Syed Azmal Mahmood. ধন্যবাদ।